আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপু এবং ভাইয়েরা? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব উটের কষা মাংস ভুনা খুবই সহজ পদ্ধতিতে। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিবেন। এখানে আমি 2 কিলো উটের মাংস নিয়েছি, হাড় চর্বি সহ, এবং খুবই কচি মাংসগুলো। তো প্রথমে আমি ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ মোটা মোটা করে কেটে এবং 3-4টি কাঁচামরিচ। এখানে নিয়েছি তেজপাতা, বড় এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারচিনি এবং গোলমরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরা বাটা, এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এখানে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এভাবে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। এখন আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি হাফ কাপ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব 10 মিনিট। রেসিপি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফিরে আসছি 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে একদমই নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা যেহেতু একদমই কচি, তো রান্না করতে একদমই সময় লাগবে না। এই তো আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ কাঁচা গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ার ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, চাইলে দেখে নিতে পারেন। মশলাটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 7 মিনিটের মতো মাংসটাকে আমি কষিয়ে নিব। এ তো দেখতে পাচ্ছেন 5 থেকে 7 মিনিট পরে আমি ফিরে আসছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 কাপ ফুটন্ত গরম পানি। যেহেতু আমি উটের কষা মাংস রান্না করব তাই এই পর্যায়ে আর পানি ব্যবহার করব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ফিরে আসছি 10 থেকে 12 মিনিট পরে। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসটা আমার একদমই রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সুঘ্রাণের জন্য দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ। তো আমি অফ ক্যামেরা চেক করে দেখেছি মাংসটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা ও এলাচের গুঁড়া। রান্নার শেষে এভাবে মশলার গুঁড়া দিলে রান্নাটার স্বাদ আরও বেশি বেড়ে যায় এবং খুবই ফ্লেভারফুল হয়।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু একদম অসাধারণ ছিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রেখে দিব, চুলার আঁচ একদম বন্ধ করে। এতে করে মশলা এবং কাঁচামরিচের ঘ্রাণটা মাংসের ভিতর খুব ভালোভাবে মিশে যাবে। নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন হাতে মেখে ম্যারিনেট করে রেখে উটের মাংসটা কতটা সহজে কষিয়ে রান্না করেছি। এভাবে যে কোনো মাংস কষা রান্না করলে খেতে কিন্তু একদম অসাধারণ হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।